এখন বাংলা মাসের শ্রাবণ মাস চলতেছে, যেহেতু বর্ষাকাল এখন চলতেছে আর বৃষ্টির মৌসুমও চলছে, তাই আজকে সকাল থেকে যখন বৃষ্টি হচ্ছে, ভাবলাম আজকে নিজ এলাকা পুকুরে একটু গোসল করব অনেক দিন পর। সেই বাবা তাই কাজ চলে আসলাম পুকুর পাড় বৃষ্টিতে ভিজার জন্য। এসে দেখি অনেক মানুষ পুকুরে গোসল করতেছে, তাই আমিও আজকে নিয়ত করলাম গোসল করব। তাই পুকুরে নামার জন্য <clears throat> দাঁড়িয়েছিলাম। আর আজকের বৃষ্টিটাও খুবই সুন্দর এবং আবহাওয়াটাও আজকে এত ঠান্ডা ছিল। পুকুরে নামলাম একটু সাঁতার দেওয়ার জন্য, তারপর একটু সাঁতার দিচ্ছি, সাঁতার দিয়ে সিঁড়ির দিকে আসতেছিলাম। আর বাচ্চা পোলাপান দেখতেছিলাম, তারা খুব হ্যাপি, লাফালাফি করতেছিল। আসলে এই বয়সটা তাদের জন্য খুব হ্যাপি থাকে। আমরাও ছোটোবেলায় এরকম করেছি। আর তারপর গোসল করার আনন্দটাই অন্যরকম। তারপর বৃষ্টি যখন আরও বেশি বাড়তেছিল, দেখছি একটা বাবু বল নিয়ে আসলো, তাই বল নিয়ে একটু বৃষ্টিতে ভিজার চেষ্টা করলাম, বল নিয়ে একটু খেলতেছিলাম। তারপর ভাবলাম এই সাইড দিয়ে একটু সাঁতার দিই, সাঁতার দিয়ে ওই সাইডে যাওয়ার জন্য। আর তারপর গোসল করা যখন শেষ, অবশেষে আজকের মানে আবহাওয়াটা এত পরিষ্কার পরিচ্ছন্ন ছিল, এই যে আবহাওয়াটা একদম ক্লিয়ার। তাই শেষবারের মতন দেখে গোসল করা শেষ, যে বাসায় চলে আসবো। পরিবেশটা একটু দেখলাম আর দেখলাম সবাই গোসল করতেছে। দিনটা খুবই ভালোই লাগলো। সবাইকে ধন্যবাদ।